Hello, hello, what's up?
Hello, একটু দাঁড়িয়ে যাও, পারিজাত দাঁড়িয়ে যাও, পারিজাত দাঁড়িয়ে যাও।
তোমার ঘুম আসছে। এক সেকেন্ড।
আমার
হ্যাঁ, তোমার ঘুমটা আসছে। হ্যালো,
এদিকে এদিকে পারিজাত একবার একটু এদিকে, পারিজাত
পারিজাত এদিকে একবার।
এদিকে একবার,
চলো
চলে আসো। একবার দুজনেই স্ট্রেট,
এদিকে
একবার দুজনেই স্ট্রেট, দুজনেই। ও
এদিকে তথাগত।
পারিজাত, ছবি দর্শকদের হাতে কি বলবে?
আমি তো খুব এক্সাইটেড, একটু নার্ভাস খুব স্বাভাবিকভাবে, কিন্তু রাস আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে এসে গেছে আজ থেকে, আজ 6 জুন, এবং আমি এক্সপেক্ট করব আপনারা সবাই আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটি দেখবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগবে।
শ্রেয়সী প্রশ্ন কর।
আজকে কি প্রিমিয়ারের জন্য স্পেশাল লুক?
অ্যাবসলিউটলি, মায়ের শাড়ি, মায়ের বিয়ের গয়না। তো এটা আমি মাকে দুদিন আগে থেকে বলে রেখেছিলাম যে তুমি কিন্তু এগুলো অ্যারেঞ্জ করে রেখেছো।
আর ওই দিকের আরেক হিরো কি বললো? শুটিং ফ্লোরের হিরো?
আরেক হিরো তো পুরো বসে বসে দেখলো আমার সাজটা, কারণ আমি শুটিং করে আসছি। সে আমাকে অনেক শুভকামনা দিয়েছে। তার আজকে আসার কথা ছিল কিন্তু আসতে পারছে না, কারণ তার শুটিং চলছে। দুজনে মিলে চলে আসলে বাজে ব্যাপার হয়ে যাবে।
Thank you.
এই হচ্ছে রাস, দেখবেন 6 জুন, আজকে 6 জুন, আজ থেকে আপনাদের খুব কাছের সিনেমা হলে রাস রিলিজ করছে। আমার খুব কাছের একজন ডিরেক্টর তথাগত দা, তার নির্দেশনায় এই ছবিটি, এবং আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে রাস আপনাদের চোখে জল আনবে এবং নস্টালজিয়াটা আপনাদের ফিরে আসবে, এবং ছোটবেলায় যে মুহূর্তগুলো আপনারা কাটিয়েছিলেন, ক্রিকেট খেলা থেকে শুরু করে একান্নবর্তী পরিবার, সবকিছু আপনারা এক লহমায় ফিরে পাবেন।
Thank
ধন্যবাদ।
thank Gaurav দা, এটা একসাথে গৌরব দা।
ছবি আসতেই হতো এবং একটা অভূতপূর্ব গল্প, কি বলবেন
দারুণ দারুণ। প্রথমেই বলি যে আমরা দুজনেই একরাশ ভালোবাসা নিয়ে দেখতে চলে এসেছি রাস। তো রাসের সঙ্গে আমার অনেক ছোটোবেলা জড়িয়ে রয়েছে, মানে রাস যে গল্পটা দেখানো হচ্ছে, তো আমি সেটাকে একদম বড় পর্দায় এক্সপিরিয়েন্স করার জন্য চলে এসেছি বন্ধুদের সাপোর্ট করতে।
ম্যাডাম?
আমার ক্ষেত্রেও তাই, বন্ধুদের ছবি এবং তথাদার সবকটা ছবি অত্যন্ত ভালো, মানে অত্যন্ত ভালো আর কি। আমার খুব ফেভারিট একজন মানে কো অ্যাক্টর প্লাস পরিচালক, এবং তার ছবি আর এরকম ছবি আমার মনে হয় অনেক দিন আমরা দেখিনি। মানে অত চিন্তা নেই, অত ভাবনা নেই, এই যে সারল্য জীবনের, যে সহজ সহজ জীবনটা কত, আমার মনে হয় যে সেটা ট্রেলার দেখেই মানুষ বুঝতে পেরেছেন। তো সেটাই আজকে এক্সপিরিয়েন্স করব। আসলে আমরা এখন এত যেই ফাস্ট একটা জীবনে রয়েছি, তার জন্য এই সিনেমাটা আমার মনে হয় যে ওই একটা কি বলবো, একটা অক্সিজেনের মতন কাজ করবে।
আচ্ছা, তোমরা রাসের মেলা দেখেছো কি নর্থে?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি সেখানটায় বড় হওয়া ছেলে, তো রাসের মেলা আমি একদম কাছ থেকে দেখেছি এবং এই উৎসব বলো, এই ফিলিংস বলো, সব আমার একদম কাছ থেকে একদম এক্সপিরিয়েন্স করা। তো all the best to the entire team, দারুণ হবে।
একদম দারুণ হবে, দারুণ হবে।
আর সন্ধে নামার আগে দেশপ্রিয় পার্কের মুখে দুজন হট অ্যান্ড হ্যাপেনিং কাপল।
<laughs> Thank you, thank you,
আরে আমরা এরকম থাকি, মাঝে মাঝে ঘুরি তো আমরা এখানে। এগুলো তো আমাদের চেনা জায়গা, চেনা মানে আমাদের মানে কলকাতার মধ্যে আমরা দুজনে ঘুরিনি এরকম কোনো জায়গায় নেই। এইটা নিয়ে আমরা পরে একদিন কথা বলবো, কোথায় কোথায় আমরা গেছি, কোথায় কোথায় প্রেম করার যে সমস্ত লোকেশন, তার মধ্যে তো এখানে প্রিয়া সিনেমাতে মানে দেখা, তো এগুলো তো হয়েইছে। তো যাই হোক, আজকে আবার সেটা মানে কি বলবো, এটাও একটা ভিজিট হয়ে গেল আর কি, মানে সেই কি বলবো স্মৃতির একটা, আবার আমরা গেলাম সেই স্মৃতিতে যে রাস দেখতে এসেছি ছোটবেলার অনেক অনেক মিষ্টি মিষ্টি মুহূর্ত নিয়ে। আজকে রাস দেখবো, এক রাস ভালোবাসা সবাইকে।
Thank you.
Thank
thank you.
Mahasweta, Mahasweta.
কিচ্ছু মিস হবে না। ডকুমেন্টারি।
আমার আজকের দুটো না বোধহয় তিনটে বাংলা ছবি রিলিজ করছে। রাস আমি ট্রেলার দেখেছি, খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমি শেয়ারও করেছি। এবং বিক্রমের এটা বিক্রমের আমাদের এমনিও খুব প্রিয় একজন মানুষ এবং খুব ভালো অভিনয় করছে এখন। এবং এটা একটা ফ্যামিলি ড্রামা, আমার খুব ভালো লাগে। এবং তথাগত এর আগে যা সব কাজ দেখেছি তার থেকে it's a very different film, it's for family. এবং আমার ট্রেলারটা দেখে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। খুব সুন্দরভাবে গ্রাফ করেছে, খুব ভালো সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করেছে। আমার মনে হয় বাঙালিদের ভালো লাগবে। আমার আন্তরিক শুভেচ্ছা রাসের এন্টায়ার টিমকে।
Thank you.
কি বলবে ছবি দর্শকদের হাতে?
ছবি দর্শকদের হাতে, এখন তো পরীক্ষা দিয়ে দিয়েছি, এবার উত্তরের পালা, মানে রেজাল্টের পালা।
উত্তর কলকাতার একটা নস্টালজিয়া রয়েছে গল্পে জুড়ে এবং একটা বিশাল বড় পরিবারের গল্প, কোথাও কি মিসিং তো?
নিশ্চয়ই নিশ্চয়ই, না না, এই ধরনের গল্প তো আমরা মিস করি। জয়েন্ট ফ্যামিলি, পুরনো বাড়ি, রবীন্দ্রসঙ্গীত এবং সেই বাড়ির মধ্যে প্রোগ্রাম, নাচ গান, এগুলো তো আমরা মিস করি। তার মধ্যে রয়েছে অনেক সম্পর্কের বিভিন্ন স্বাদ। তো এর থেকে আর বেটার কি হতে পারে?
প্ল্যান করে কি দুজনের আজকে এই লুক?
না, আমাদের কখনোই আমরা প্ল্যান করি না, আমরা খুব আনরোম্যান্টিক সেই দিক দিয়ে। আমার শ্বশুর শাশুড়ি খুব রোম্যান্টিক, তারা প্ল্যান করে পড়েন, কিন্তু কোইন্সিডেন্টালি আমাদের এক হয়ে যায়, হতে পারে,
মানে আমরা আলাদা আলাদা সেজেছি, ও তো শুটিং থেকে এসছে, আমি বাড়ি থেকে এসেছি, কিন্তু দেখলাম একরকম হয়ে গেছে।
হলেই ভালো।
ও দেখেনি।
আমার ট্রেলার দেখে খুব ভালো লেগেছে এবং পর্দা দেখা দরকার নেই, এমনি দেখতে পাই লোক। হ্যাঁ, সেটা এখন দেখে বলবো।
Thank you, thank you. কিচ্ছু শুরু হয়নি, কিচ্ছু শুরু হয়নি দিদি। দিদি একবার সেট লুক দা একটু। দিদি একবার এদিকে। কি বলবে ছবি দর্শকদের হাতে, কি বলবে?
কিচ্ছু বুঝতে পারছি না, শুনতে পাচ্ছি না। আরে রাসলীলা তো সবে আরম্ভ হলো, আসুন সবাই মিলে। পিছনে আপনাদের জন্য অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে, বিউটিফুল একটা সুন্দর মিষ্টি ছবি সকলের জন্য। আপনারা সবাই আসুন, সবাই মিলে আনন্দ করি।
দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে লুক দাও, এদিকে।
হাতটা তোল না, ঘাড়ের উপর না রেখে।
সুন্দর একটা ছবি করা হয়েছে, এনসম্বল কাস্ট, বড় কাস্ট, নতুন নবীন প্রবীণ সকলেই আমরা আছি। ভীষণই ভালো ছবি। দর্শককে একটাই কথা বলবো, হলে গিয়ে ছবি দেখুন, আমার মনে হয় সকলেরই ভালো লাগবে।
তোমরা সাবধান, তোমরা যা শুরু করেছো পড়ে গেলে কিন্তু গেল।
আয়ুষ্মান ওঠ না, আমাকে ধরিস না।
দেড় মাস ধরে আমরা শুধু ওয়ার্কশপ করেছি সিনেমাটার, মানে সবাই মিলে। তো তারপরে আমরা শুটিং করতে গেছি। ভয় লাগার একদমই কথা নয়। আমি জানি পরীক্ষাটা খুবই ভালো হবে, তো সেরকমভাবেই প্রিপারেশান সব নেওয়া। এবার হোপ ফর the best, সবাই দেখবে, সবার রিয়াকশান দেওয়ার পালা। আমাদের তো করে খুব ভালো লেগেছে, আমরা তো বানিয়েছি সবাই মিলে, তো আমাদের তো ভালো লাগারই কথা। Thank you, thank you so much, thank.
Sudip the set, Sudip the set.
দাদা কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি।
এবং রাশের প্রিমিয়ার সমস্ত বন্ধু বান্ধব সবাই রয়েছে, তথাদার ছবি কি বলবো?
এইটা তো খুবই একটা স্পেশাল কারণ, মানে এই ছবিটাকে এত আরও মানে কি বলবো, এই ছবিটা এত মনের কাছে থাকার কারণ সবাই আমার বন্ধুবান্ধব এবং সবাই আমাদের জেনারেশন, আমরা মোর অর লেস মানে 3 মাস 4 মাস 5 মাস এদিক ওদিক কাজ শুরু করেছি সবাই মিলে। তো প্রচণ্ডই একটা স্পেশাল ফিলিং যে এতগুলো বন্ধু এক জায়গায় হয়ে এরকম একটা কাজ করেছে। আর স্পেশালি তথার ছবি আমার ভীষণ ভালো লাগে। ও একটা খুবই যত্ন সহকারে একটা নিষ্ঠা নিয়ে নিজের গল্প বলার চেষ্টা করে। গল্পের ভাণ্ডার ও এখনও পুরোটা প্রকাশ পায়নি। তো অল the best, ও যেন এই ছবিটা নিয়ে আরও অনেকটা এগিয়ে যেতে পারে একজন স্টোরি টেলার হিসেবে, একজন পরিচালক হিসেবে, এবং পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা।
তো ইন্দ্রাশিসদা, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় অনেক রকম রিউমার্স শোনা যাচ্ছে, মানে তুমি কি শুনেছো তোমার ব্যাপারে এরকম কোনো রিউমার্স, এক অভিনেত্রীর সাথে তোমার নাম জড়িয়েছে, প্রেম করছো, এরকম খবর শোনা যাচ্ছে, তো কিছু কি বলতে চাইবে?
Thank you. না, আমি লিঙ্কগুলো পেলে খুব ভালো হয়, সেগুলো আমি সত্যি জানি না এই নিয়ে। আমি এই মুহূর্তে একেবারেই মানে কারোর সঙ্গেই কোনো রকম যোগাযোগে নেই। আমি পুরোপুরি একেবারে কাজে সঙ্গে যুক্ত, খেলাধুলার সঙ্গে অবভিয়াসলি যুক্ত। এই 8 তারিখেও আমাদের খেলা আছে সবার। আর অবভিয়াসলি সেলিব্রেট করছি বিরাট কোহলি 18 বছর পর আইপিএল তুলেছে, so it's a big moment for all of us.
Thank you.
Thank you.
Thank you. বলে বলবো, যাবো বাইটে যাবো।
কি দাদা একবার দাঁড়াবে, দাদা একবার ছবি করবো।
এই যে আমাদের রাসের টিম।
এবার দর্শকের হাতে কি বলবে, কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড, কারণ সিনেমা সব থেকে বড় প্রাপ্তি ঘটে যখন অডিয়েন্স তাদের রিয়াকশান দেন। তোমরা যখন তোমাদের রিয়াকশান দেবে, তোমরা যখন ছবিটা দেখবে, সেটাই আমাদের কাছে প্রাপ্তি।
কি বলবে?
আমরা সবাই খুবই আনন্দের সাথে সিনেমাটা বানিয়েছি। সো I think যারা দেখবেন তারা সবাই খুবই আনন্দ পাবেন দেখে।
আর আজকে কি স্পেশাল লুক তো নিশ্চয়ই প্রিমিয়ারের জন্য,
সবারই স্পেশাল লুক, আমাদের শুধু নয়, সবারই স্পেশাল লুক।
হ্যাঁ
মানে এটা কি ভাবনা চিন্তা করেই এক দুজনে এরকম মানে করেছো?
না না, এটা আমার বাবার বেসিক্যালি, মানে আমার বাবা এই ধরনের পোশাকই পরেন। আমার বাবা আজকে এসছেন এখানে, বাবা পাজামা পাঞ্জাবি আজকে পরে এসছেন, কিন্তু বাবা নর্মালি এইভাবেই ধুতি পরেন এবং এরম ধরনের ফতুয়া পরেন। তো আমার মনে হলো আমি যে সময়টাকে রেপ্লিকেট করার চেষ্টা করছি কিংবা যে সময়টাকে তুলে ধরার চেষ্টা করছি এই ছবিটাতে যে মানুষগুলোকে, তার মধ্যেকার একজন মানুষ আমার বাবা। তো আমি বাবার মতো করে পোশাক পরে এসেছি। আর আলোকবর্ষাটা বলবো।
কোইন্সিডেন্টালি একটা টুইনিং হয়ে গেছে, মানে বেশ ভালো লাগছে একসাথে।
হ্যাঁ, thank you. Coincidentally, but I think সবাই এখানে যারা কাস্ট অ্যান্ড ক্রুতে ছিলেন সবাই they are trying to replicate the concept of the film, যেটা হচ্ছে বাঙালিয়ানা, পুরোনো একটা সময়কে ধরে রাখা। তো সেই ধরনের জামা কাপড়ই বেশিরভাগ লোকেরা পরে আসছে।